এই ভাই, তুমি জোরে জোরে টানো তো।
আমি তো কিছুই বুঝতেছি না, একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি?
আসসালামু আলাইকুম। এই তো একটা নিলয় আলমগীরের খুব মজার একটা নাটক আসতে চলেছে। খুব শীঘ্রই নাটকটি আপনারা পেয়ে যাবেন। নাটকটি হচ্ছে পিতা এবং পুত্রের বয়স নিয়ে নাটকটি হবে। পিতার বয়স পুত্রের বয়সের থেকে, মানে পুত্রের বয়স পিতার বয়সের থেকে বেশি হবে এবং বড় মানে বাচ্চা থাকার পরও মানে ছেলে বাবার বিয়ে বিয়ে খাবে, এরকম একটা নাটক, এরকম কিছু হবে নাটকটার মধ্যে। ছেলের ছেলের গার্লফ্রেন্ড, বাবার বাবার হচ্ছে বউ, সব উলট পালট হয়ে যাবে। অনেক মজার নাটকটি, আপনারা যদি দেখতে চান অবশ্যই চোখ রাখবেন। খুব শীঘ্রই নাটকটি আসতে চলেছে, দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। অনেক ফানি একটা নাটক এটা। অনেক অপেক্ষায় আছি যে নাটকটা আসলে কোন দিন আসবে, আপনারা অবশ্যই দেখবেন।